Hello students, welcome to my channel. তোমরা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকে আমি তোমাদের সাথে যেই বিষয়ে আলোচনা করব সেটি হলো সমক্ষেত্রফল বিশিষ্ট বেলন অভিক্ষেপ। এই প্রজেকশন সম্পর্কে আলোচনা করার আগে আমাদের জানতে হবে অভিক্ষেপ কত প্রকার এবং কিভাবে এর শ্রেণীবিভাগ করা হয়ে থাকে। অভিক্ষেপ মূলত বিভিন্ন অবস্থায় অক্ষরেখা ও দ্রাঘিমা রেখাগুলোর ছায়া বিভিন্ন ধরনের হয়, সেই ছায়ার বিভিন্নতার উপর ভিত্তি করে অভিক্ষেপের শ্রেণীবিভাগ করা হয়ে থাকে। আর কাগজকে ভূগোলকের উপর তিনভাবে স্থাপন করা যায়, সেই ভিত্তিতে অভিক্ষেপকে তিন ভাগে ভাগ করা যায়: বেলন অভিক্ষেপ, সাংকব অভিক্ষেপ এবং শীর্ষদেশীয় বা মেরুদেশীয় অভিক্ষেপ। বেলন অভিক্ষেপ বলতে বোঝায় যখন কোনো বেলুনাকার কাগজের মধ্যে ভূগোলককে স্থাপন করা হয়, তখন একদিকে টর্চের আলো ফেললে সেই ভূগোলকের ছায়া সেই বেলুন আকার কাগজটির ওপর প্রতিফলিত হওয়ার ফলে যে অভিক্ষেপ অঙ্কন করা হয় তাকে বেলুনাকার বা নলাকার অভিক্ষেপ বলা হয়ে থাকে। দেখো, আমি যেই কথাটি বললাম সেই কথাটি তোমাদের বোঝানোর উদ্দেশ্যে একটি ভূগোলক অঙ্কন করে নিলাম এবং তার সাথে সাথে এখন যেটি অঙ্কন করছি সেটি একটি বেলুনাকার কাগজ। এই কাগজের মধ্যে ভূগোলককে স্থাপন করার পর ভূগোলকের একপাশে টর্চের আলো দিলে সেই ভূগোলকের ছায়া যখন এই কাগজের উপর পড়বে আর তখন যেই অভিক্ষেপটি লক্ষ্য করা যাবে তাকেই বলা হয় বেলুন অভিক্ষেপ। এবার যেই প্রশ্নের উপর ভিত্তি করে আমরা আজকে বেলুন অভিক্ষেপের কাজটি শিখব সেই প্রশ্নটি দেখে নেওয়া যাক। দশ ডিগ্রি ব্যবধানে কুড়ি ডিগ্রি ওয়েস্ট থেকে সিক্সটি ডিগ্রি ইস্ট দ্রাঘিমা এবং ফর্টি ডিগ্রি নর্থ থেকে ফর্টি ডিগ্রি সাউথ অক্ষরেখা পর্যন্ত বিস্তৃত একটি সমক্ষেত্র বিশিষ্ট বেলুন অভিক্ষেপ অঙ্কন করো, যার scale one is to two hundred million. এবার এই অঙ্কটি করার জন্য প্রথমে আমাদের যেটা করতে হবে সেটা হলো, আমরা জানি পৃথিবীর প্রকৃত ব্যাসার্ধ সিক্স ফর্টি মিলিয়ন সেমি বা টু ফিফটি মিলিয়ন ইঞ্চ। এই অঙ্কে একটি স্টেপ হবে, সেই স্টেপটি হলো ক্ষুদ্রায়তন পৃথিবীর ব্যাসার্ধ নির্ণয়, যা দিয়ে আমরা সম্পূর্ণ অঙ্কনটি করব। ক্ষুদ্রায়তন পৃথিবীর ব্যাসার্ধ নির্ণয় করার যেটি সূত্র সেটি হলো আর এফ ইন্টু পৃথিবীর প্রকৃত ব্যাসার্ধ। আর এফ হলো one is to two hundred million এবং পৃথিবীর প্রকৃত ব্যাসার্ধ সিক্স ফর্টি মিলিয়ন। এটা সেন্টিমিটারে কাজ করলে সিক্স ফর্টি মিলিয়ন দিয়ে কাজ করতে হবে। এবার আসা যাক অঙ্কন পদ্ধতিতে। প্রথমে স্কেলটিকে লম্বালম্বি ধরে একটি যে কোনো মাপের দাগ টানতে হবে এবং তারপর স্কেলটিকে পাশাপাশি ধরে বা আড়াআড়ি ধরে সরলরেখা অঙ্কন করে নিতে হবে।
তারপর ক্যালকুলেশনে আমাদের যেই মানটি বেরিয়েছিল থ্রি পয়েন্ট টু সেন্টিমিটার, এই মানটি কম্পাসে নিয়ে আমাদেরকে ছেদবিন্দুতে বসিয়ে সেখানে কম্পাসের সাহায্যে একটি অর্ধবৃত্ত অঙ্কন করে নিতে হবে। দেখে নেব প্রশ্নে কতগুলি অক্ষরেখার কথা বলেছে। বলেছে ফর্টি ডিগ্রি নর্থ থেকে ফর্টি ডিগ্রি সাউথ। এই কাজটি করার আগে ওপর দিকটা নর্থ, নিচ দিকটা সাউথ এবং যেখানে ছেদবিন্দু সেটার নামকরণ করতে হবে সেটি হলো ও। এবার চাঁদার সাহায্যে চাঁদাকে আমরা একদম ও বিন্দুতে বসিয়ে তারপর জিরো ডিগ্রিকে সেই ও বিন্দুর যে লাইনটি তার সাথে রেখে আমরা দশ ডিগ্রি, কুড়ি ডিগ্রি, তিরিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি এভাবে নর্থের দিকে এবং একই রকমভাবে সাউথের দিকে চারটা বিন্দু করে নেব। বিন্দুগুলো করা হয়ে যাওয়ার পর ও বিন্দুর থেকে সেই বিন্দুগুলোকে জুড়ে দেব। জুড়ে দেওয়া হয়ে যাওয়ার পর এই যে নর্থ সাউথের যে লাইনটি আছে তার সাথে সমান্তরালে একদম বৃত্তের সাথে একটি স্পর্শক অঙ্কন করতে হবে। স্পর্শক অঙ্কন করা হয়ে গেলে আমরা যে প্রোটেক্টরের সাহায্যে যেই মানগুলো নিয়েছি দশ ডিগ্রি, কুড়ি ডিগ্রি, তিরিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি, সেই মানগুলোকে সেই স্পর্শকের সমা সাথে স্কেল দিয়ে টেনে নিতে হবে। এবার ডিভাইডারের সাহায্যে দশ ডিগ্রি থেকে জিরো ডিগ্রি এর যে ডিস্টেন্সটা পাওয়া গেছে সেই ডিস্টেন্সটা ডিভাইডারের মধ্যে নিয়ে তারপর সেই স্পর্শক থেকে একে একে বিন্দু নিয়ে যেতে হবে, যার সাহায্যে আমরা দ্রাঘিমাংশ অঙ্কন করব। আমি যেভাবে এখানে দেখাচ্ছি ঠিক সেভাবেই তোমাদেরকে বিন্দুগুলো নিয়ে নিতে হবে। বিন্দুগুলো নিয়ে নেওয়া হয়ে যাওয়ার পর সেই বিন্দুগুলোকে হাইলাইট করার জন্য পেন্সিল দিয়ে একটু গোল করে নিলেই হবে।
এখন স্পর্শকের সাথে সমান্তরালে আমাদেরকে দ্রাঘিমাংশগুলো টেনে নিতে হবে। স্পর্শকটি যেটা ছিল সেটি কুড়ি ডিগ্রি ওয়েস্ট, তারপরে দশ ডিগ্রি ওয়েস্ট, তারপরে জিরো ডিগ্রি, তারপর ডান দিকে দশ ডিগ্রি ইস্ট, কুড়ি ডিগ্রি, তিরিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি, পঞ্চাশ ডিগ্রি এবং ষাট ডিগ্রি ইস্ট। এবার চাঁদার সাহায্যে আমরা যেই মানগুলো নিয়েছিলাম সেই মানগুলোকে স্পর্শকের মধ্যে জুড়ে দেওয়ার পরে একে একে সবগুলোকে সমান্তরালে টেনে দিতে হবে। আর মাঝখানের যে দাগটি রয়েছে সেটাকে লিখতে হবে ইকুয়েটর, অর্থাৎ নিরক্ষরেখা। এবার একে একে অক্ষাংশ এবং দ্রাঘিমাংশের মানগুলো লিখতে হবে। ওপর দিকে দশ ডিগ্রি, কুড়ি ডিগ্রি, তিরিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি এভাবে হবে নর্থ এবং নিচের দিকে একই রকমভাবে হবে সাউথ। সবগুলোর মান লেখা হয়ে যাওয়ার পর প্রশ্নে দেওয়া আরএফটি লিখে নিতে হবে, যা ছিল one is to two hundred million এবং ব্যবধান ছিল দশ ডিগ্রি করে, সেটাও লিখে নিতে হবে। এবার কাজটির ওপরে হেডিং করে নিতে হবে। হেডিংটি হবে সমক্ষেত্র বিশিষ্ট বেলন অভিক্ষেপ। সম্পূর্ণ কাজটি হয়ে যাওয়ার পর চারদিকে বর্ডার করে দিতে হবে যাতে কাজটি সুন্দর লাগে। এরপরে রয়েছে এই প্রজেকশনের বৈশিষ্ট্য। এই প্রজেকশনের যা বৈশিষ্ট্য তার মধ্যে একটি বৈশিষ্ট্য হলো অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখাগুলো হয় সরল রেখায়। এছাড়াও অক্ষরেখা ও দ্রাঘিমা রেখাসমূহের মধ্যবর্তী ব্যবধান সম।
তারপরে দ্রাঘিমা রেখাগুলি অক্ষরেখাগুলোকে সমকোণে ছেদ করে। এছাড়াও নিরক্ষরেখার উপরিভাগে স্কেল নির্ভুল হওয়ায় কেবলমাত্র নিরক্ষরেখার ওপরের দূরত্ব নির্ভুলরূপে দেখানো হয়েছে, অন্যান্য অক্ষরেখায় উহারা বর্ধিত রয়েছে। এরপর আমরা যেই বৈশিষ্ট্যটি জানব সেটি হলো দ্রাঘিমা রেখার উপরিভাগে স্কেল নির্ভুল। এছাড়া অভিক্ষেপটি সমআয়তনিক বা অর্থোমরফিক নয়। এবার আমাদের যেটা জানতে হবে তা হলো এই অভিক্ষেপের ব্যবহার। এই অভিক্ষেপের ব্যবহার খুবই কম পরিমাণে হয়ে থাকে, কারণ এটা কেবলমাত্র নিরক্ষরেখার কাছে স্বল্প পরিসর স্থানে মানচিত্র নির্ভুলভাবে প্রকাশ করে। যদি এই অভিক্ষেপটির সাহায্যে পৃথিবীর মানচিত্র অঙ্কন করা যায় তাহলে এটি খুবই নৈরাশ্যজনক একটি অভিক্ষেপ। বেলুনটিকে আরভাবে স্থাপন করলে নিরক্ষরেখাকে স্পর্শ না করে যদি অভিক্ষেপটি মধ্য দ্রাঘিমাকে স্পর্শ করে তখন অঙ্কিত অভিক্ষেপটি কাজের উপযোগী হয়। এই অভিক্ষেপের আরও যা ব্যবহার রয়েছে তা হলো এক ইঞ্চিতে এক মাইল বিশিষ্ট স্কেলে ইংল্যান্ডের এবং ছয় ইঞ্চিতে এক মাইল বিশিষ্ট স্কেলে ব্রিটিশ দ্বীপপুঞ্জের মানচিত্র অঙ্কন করার জন্য ব্যবহৃত হয়ে থাকে। কোথাও বুঝতে অসুবিধা হয়ে থাকলে কমেন্ট বক্সে আমায় জিজ্ঞেস করো।